শুভ সকাল। আজ বাংলা তেরোই চৈত্র চোদ্দশো পঁচিশ বসন্তকাল, ইংরেজি সাতাশে মার্চ দু হাজার উনিশ বুধবার। একুশে টেলিভিশনের সকালে সরাসরি আয়োজন একুশের সকালে আপনাদের সঙ্গে আছি আমি এলিনা শাম্মী। প্রিয় দর্শক, আজ অতিথি আড্ডায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক ও উপস্থাপক দেবাশীষ বিশ্বাস। আজকের আমন্ত্রিত অতিথির সাথে সরাসরি কথা বলতে ফোন করুন আট এক আট নয় নয় দুই পাঁচ এবং আট এক আট নয় নয় দুই ছয় এই নম্বরে। চলুন চলে যাই অতিথি আড্ডায়। শুভ সকাল, কেমন আছেন দাদা?
শুভ সকাল। আমি খুব ভালো আছি এলিনা, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি বিধায় আসলে বসেছি গল্পে।
First class. হ্যাঁ,
প্রতিবারের মতো এই দরকারি কথাগুলো একটু প্রথমে জানি। শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু, হ্যাঁ, একের পরে টু খুবই আগ্রহের একটা জায়গায় রয়েছে।
হুম হুম
ফেসবুকে সুবাদে আমরা দেখি ডাবিং হয়ে গেল কিছুদিন হয়, তো সবকিছু মিলে সার্বিক পরিস্থিতি একটু জানি।
হুম ছবি অলমোস্ট কমপ্লিট।
হুম হুম
আমাদের ছবির যেটা হচ্ছে এখন ফিনিশিং টাচের কাজগুলো চলছে,
আচ্ছা,
যেখানে আমরা কালার কারেকশন করব, তারপর আমাদের সাউন্ড মিক্সিং হবে, এবং এগুলো করতে একটু সময় লাগে।
হুম
একটু আসলে ডেফিনেটলি আমি মনে করি যে ভালো যে কোনো কাজ করতে কিন্তু তোমাকে একটু সময় দেওয়া প্রয়োজন। তো সেই সময়গুলো আমরা নিচ্ছি, কারণ আমাদের রিলিজের ওরকম কোনো তাড়াহুড়ো নেই।
হুম হুম
হুম এখন আর ছবিটা যেইভাবে দাঁড়িয়েছে তাতে এই ছবিটা একটা উৎসব মুখর দিনে যদি রিলিজ হয় তাহলে ছবিটার জন্য বা ছবির রেজাল্টের জন্য বেটার।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমরা আসলে বিস্তারিত শুনতে হবে, কিন্তু ব্রেকে যেতে হচ্ছে অতি শীঘ্রই আমাদের।
হুম, ঠিক আছে।
দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, তাড়াতাড়ি ফিরে আসছি আবার অতিথিকে সাথে নিয়ে, সাথেই থাকবেন। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত একুশের সকালে সরাসরি আয়োজনে। এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক ও উপস্থাপক দেবাশীষ বিশ্বাস। কথা হচ্ছিল তার সাথে, ফিরে যাবো আর একবার তার কাছে। দাদা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু, এটা নিয়েই কথা বলতে চাই, কারণ দর্শকদের একটা আকর্ষণের জায়গায় রয়েছে। আমরা ফেসবুকের সুবাদে দেখতে পাই যে কাজ চলছে, শুটিং শেষ, ডাবিং শেষ, শেষ পর্যায়ে। আমরা সার্বিক পরিস্থিতি একটু জানতে চাই।
বর্তমানে শ্বশুরবাড়ি জিন্দাবাদ দুয়ের সার্বিক পরিস্থিতিটা খুব ভালো।
হুম
আমরা সফলভাবে শুটিংটা শেষ করেছি, ডাবিংও শেষ করেছি, প্রায় শেষের পথে ইনফ্যাক্ট। এবং পাশাপাশি আমাদের কিছু টেকনিক্যাল কাজ আছে যেগুলো আমরা ফার্নিশিং করি না একটা ছবিকে সুন্দর করে উপস্থাপন করার জন্য, যেমন ছবির কালারটা যেন ভালো হয়, ছবির সাউন্ড ডিজাইনটা যেন ভালো হয়, কারণ এটা তো অডিও ভিজুয়াল মাধ্যম, চোখ এবং কানের আরাম দুটোই দিতে হবে।
হুম জি, অবশ্যই।
তো ওই আরাম দেওয়ার জন্য আমরা আমাদের ঘুম হারাম করে কাজ করে যাচ্ছি।
হুম
এবং আমরা যেভাবে ছবিটি বানিয়েছি এবং আমাদের যে প্রযোজনা সংস্থা আছে বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেড, তারা আমরা সবাই মিলে আমরা চাইছি আমরা একটা উৎসব মুখর দিনে, উৎসব মুখর পরিবেশে ছবিটা রিলিজ করব।
রিলিজ হবে
সুতরাং তাড়াহুড়ো অমন কিছু নেই, আমরা খুব ধীর স্থিরভাবে কিন্তু সুন্দর করে কাজটা করছি। হুম হুম।
যত্ন নিয়ে আর কি। আমরা দেবাশীষ বিশ্বাসের প্রত্যেকটা কাজেই এক একটা চমক থাকে, দর্শক টানার কিছু বিষয় থাকে, সেই এলিমেন্টগুলো সেটার ভিতরে আমরা পাই। তো এবার শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু এর ভিতরে কি কি থাকবে যেটার জন্য দর্শক হলে যাবে?
শ্বশুরবাড়ি জিন্দাবাদ যে নামটা না, এটাই একটা ম্যাজিক।
জি।
হুম, এবং এই নামের আসলে দাম নেই, দাম নেই এজন্য বলছি এটা অমূল্য, এটার কোনো আসলে দাম নির্ধারণ করা যাবে না নির্দিষ্ট কোনো।
হুম। জি। হুম হুম
এবং পাশাপাশি এই ছবিতে যেটা হচ্ছে যে অনেক বছর পর ইনফ্যাক্ট আমরা একটি কমেডি সিনেমা পাচ্ছি, দর্শকরা একটা কমেডি সিনেমা পাচ্ছে। কারণ আমাদের দেশে তথাকথিত ফর্মুলার ছবির বাইরে যে সমস্ত ছবিগুলো হয়, ফর্মুলার ছবিগুলো হয় রোমান্টিক হয়, রোমান্টিক অ্যাকশন হয়, অ্যাকশন হয়, আর ফর্মুলার বাইরের যে ছবিগুলো সেগুলো অন্য ঘরানার ছবি, অন্য স্টাইলই হয়।
হুম হুম জি।
কিন্তু রোমান্টিক ছবি বা অ্যাকশন ছবির বাইরে গিয়ে যে কমেডি যে একটা বড় ফর্ম, এই কমেডি নিয়ে আমাদের কিন্তু কোনো কাজ হয় না, কেউ আমরা কাজ করি না, আমি ছাড়া হাতে গোনা হয়তো দু একজন করেন।
হুম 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 হুম
তো সেই কমেডি সিনেমা আবার আসছে নতুন করে, তার মধ্যে দু দু মেরুর দুজন জনপ্রিয় তারকা, এদিকে বাপ্পি চৌধুরী, এদিকে অপু বিশ্বাস, তারা প্রথমবারের মতো একটি সিনেমায় জুটিবদ্ধ হচ্ছেন।
হুম জুটিবদ্ধ হয়েছে।
ছবির গানগুলোর ক্ষেত্রে আমি বলবো অনেক চমক আছে, সেটা আমি এখন বলবো না, ওটা দর্শক হলে গিয়ে দেখতে পাবে।
হুম হুম আচ্ছা,
সেই জায়গাগুলো আছে ছবির।
আমরা গানগুলো শিল্পীদের নামগুলো তো জানতে পারি।
হ্যাঁ নিশ্চয়ই আমরা গানগুলো করিয়েছি বেশ কিছু আমাদের প্রতিষ্ঠিত এখনকার সময়ের তরুণ সব সবার মিলিত কম্বিনেশনে।
হুম হুম হুম
আমরা ইমরান গান করেছে, লিজা গান করেছে, কলকাতার আকাশ সেন গান করেছেন। পাশাপাশি আমি যার নাম এখন বলবো তিনি একজন লেজেন্ডারি সিঙ্গার, এটাও একটা চমক, কারণ আমার হিসেবে বাংলাদেশের কোনো ছবিতে এর আগে প্রায় বারো বছর আগে উনি গান করেছিলেন, এরপর আর গান করেননি।
হুম
এক যুগ পরে বাংলাদেশের কোনো সিনেমাতে গান করছেন পুরো ভারতবর্ষের সর্বকালের অন্যতম জনপ্রিয় এবং সফল প্লেব্যাক সিঙ্গার কুমার শানু।
আচ্ছা, বাহ।
তো এটাও একটা বিরাট চমক আমাদের সবার জন্যে।
হুম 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 হুম
এই চমকগুলো আছে, পাশাপাশি ছবির গল্পটা আসলে খুব ইম্পর্টেন্ট।
দাদা, একটা বিষয় একটু জানতেই হয়, আপনি যে যেহেতু বলেছেন যে এটা একটি কমেডি ঘরানা পাবে, তো সেখানে অবশ্যই কমেডি আর্টিস্টরাও রয়েছেন, তো তাদের নামগুলো একটু জানতে চাই যে কারা কারা রয়েছেন।
একদম কমেডি ফিল্ম, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, এটাও একটু ভালো একটা পয়েন্ট, আমি এটা ভুলে গিয়েছিলাম।
জি।
এই প্রথমবারের মতো, এটাও প্রথমবারের মতো বাংলাদেশের বর্তমান সময়ের এবং একটু অতীতের যারা এখন পর্যন্ত কাজ করছেন সক্ষম কাজে, তাদের একটা কম্বিনেশন, একটা সম্মেলন হয়ে ঘটেছে এই ছবিতে।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ বাংলাদেশের তথাকথিত যত সো কল্ড আমাদের দেশের কৌতুক অভিনেতা বা কমেডিয়ান আছেন সিনেমার, তারা একত্রিত হয়েছেন এই ছবিতে।
হুম হুম।
এই ছবিতে অনেক বছর পর ইনফ্যাক্ট তার একটু শারীরিক অবনতি হওয়াতে তিনি অনেক বছর কাজ করেননি, এই ছবির মাধ্যমে ফিরে আসছেন কাবিলা। এই ছবির মাঝে মাঝে ফিরে আসছেন আফজাল শরীফ, আমাদের দেশে বর্তমান সময়ে যেই লোকটি কমেডি সবচেয়ে ভালো করছে সিনেমায়, তার নাম হচ্ছে চিকন আলী, তিনিও আছেন এই ছবিতে।
আচ্ছা। হুম হুম জি,
হারুন কিসিঞ্জার সাহেব আছেন এই ছবিতে। পাশাপাশি আরও অনেক, মানে আমি আমি যদি if I am not wrong আট দশজন কমেডিয়ানের সম্মেলন আছে।
কমেডি।
শাহিন ভাই আছেন, শাহিন খান আছেন এবং আরও অনেকে আছেন।
হুম হুম হুম।
এবং পাশাপাশি মজার বিষয় হচ্ছে এই ছবির প্রতিটি আর্টিস্টই কমেডি করেছেন এবং <clears throat> এই ছবির সবচেয়ে বড় কমেডিয়ান যিনি, তিনি এই ছবির প্রাণ, এবং তিনি হচ্ছেন সাদেক বাচ্চু সাহেব, তিনিও পুরো ছবিতে কমেডি করেছেন।
জি, আচ্ছা। হুম হুম। জি, বাহ।
এবং আরেকটি মজার বিষয় হচ্ছে যে আমাদের দেশে হিরোদেরকে কমেডি করতে দেখা যায় না, এই ছবিতে বাপ্পি পুরো ছবিতেই কমেডি করেছে।
হুম হুম। বাহ।
তো মানে আসলে এই ছবিতে কমেডিয়ানের পাশাপাশি যারাই ক্যারেক্টার আর্টিস্ট আছেন বা হিরো হিরোইন আছেন সবাই কিন্তু কমেডি করেছেন।
হুম হুম। জি দাদা, আমরা ইদানিং সময়ে আমরা টেলিভিশনে তো প্রচুর নাটক দেখি, প্রচুর কমেডি নাটক হয়।
হুম
কখনো কখনো আমরা দেখি যে ঘটনাটা আসলে কমেডি বেজ না, বা অভিনয়ের ক্ষেত্রে বলি বা সিচুয়েশন গুলো মনে হয় আরোপিত বা জোর ভাড়ামো, জোর করে হাসানোর একটা চেষ্টা।
হুম ভাড়ামো বলে, ভাড়ামো হয়ে যায়। হ্যাঁ, হুম হুম
তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন যে আপনার এখানে?
কমেডি জিনিসটা কি, কমেডি কিন্তু মুকাভিনয় নয়, ঠিক আছে?
হুম হুম।
অনেকে আমাদের দেশের অনেক আর্টিস্ট আছেন, তারা কমেডি করতে গিয়ে মুকাভিনয় করেন।
আচ্ছা।
হ্যাঁ, মুকাভিনয় করে হয়তো তারা হাসানোর চেষ্টা করেন।
হুম
তাদের জায়গার থেকে তারা, আমি বলবো যে কি বলবো সেটা সৎ, যে তারা চেষ্টা করেন মানুষকে হাসানো, কিন্তু তাদের এটা মাথায় রাখতে হবে যে এই সৎ চেষ্টায় তাদের এক্সপ্রেশনগুলো দেখে যেন ভাড়ামো মনে না হয়।
হুম। চেষ্টা করেন, জি। হুম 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 হুম।
হুম, তো সেই জায়গার থেকে আমাদের যে সিনেমার কথা যদি আবার ফিরে আসি, এটা হচ্ছে একটা সিচুয়েশনাল কমেডি ঘরানার সিনেমা, যেখানে প্রত্যেকটা সিচুয়েশনের কারণে কমেডিগুলো ঘটছে।
হচ্ছে। হুম
হুম, এবং এটা হচ্ছে এক প্রকার আমি বলবো যে ভাড়ামো না, এটা এক প্রকার সিরিয়াস কাইন্ড অফ কমেডি। মানে সিরিয়াস কম সিরিয়াস কথা বলতে বলতে ওটার মধ্যে ডায়লগের মধ্যে, সিচুয়েশনের মধ্যে, অ্যাক্টিং এর মধ্যে কমেডি আমরা খুঁজে পাবো এই ছবিতে।
হুম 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 হুম। ঘটনাটার ভেতরেই কমেডি ক্রিয়েট হচ্ছে।
এক্স্যাক্টলি। হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা আসলে একটা টোটাল কমেডি মুভি পাচ্ছি।
একদম একদম একদম। It's an entertaining film, it's for the family and mass entertainer, আমি বলবো সবার জন্য ছবি এটা।
hmm hmm hmm. আমাদের আসলে প্রত্যাশা এটাই যে এই রোমান্টিক, তারপরে একই ঘরানার মুভি।
না, আমার ফর্মুলাই তো এই ছবির এটা যে ইনফ্যাক্ট আমার ম্যাক্সিমাম ছবির ফর্মুলা এটাই থাকে, চেষ্টা করি আমি যে অত চিন্তা ভাবনার কিছু নেই, তোমার যদি ব্রেন যেটা আছে সেটাকে বাসায় রেখে যাও, শুধু রিল্যাক্স করো, তিন ঘন্টা হলে বসো, আনন্দ করো।
হুম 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 হুম
জীবনে আনন্দের পরিমাণ তো এখন কম, তো সেই জায়গায় তিনটা ঘন্টা না হয় আমি চেষ্টা করলাম একটু মানুষকে আনন্দ দিতে।
হুম
এবং ছবির শেষে যদি বাসায় যেতে যেতে ছবির সবকিছু ভুলেও যায়, I I will not mind, as long as ওই যে তিনটা ঘন্টা আমি তার কাছ থেকে কিনে নিয়েছি জীবন থেকে, সেই সময়টা যেন আমি তাকে প্রপার ট্রিটমেন্টটা দিতে পারি।
হুম। আচ্ছা। হুম। এটাই। আরেকটা এখানে এই যে শুরুতেই আপনি কিন্তু বলেছেন যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, এটি একটি ব্র্যান্ড নেম।
হুম হুম এটা একটা ব্র্যান্ড নেম, হ্যাঁ,
হ্যাঁ, তো সেইটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ ওটাকে একটু হলেও ছাপিয়ে যেতে হবে।
হুম ডেফিনেটলি, হ্যাঁ। আমি একটু বলি, এই ছাপিয়ে যাওয়ার জায়গা থেকে প্রথমে আমি ক্লিয়ার করে রাখি, যারা আমাদের দেশের দর্শক অনেকে আছেন যারা হয়তো অত এডুকেটেড না, তো তাদেরকে তাদের উদ্দেশ্যে বলি, আমরা কিছু কিছু ইংরেজি টার্ম ইউজ করি, সিকুয়েল, রিমেক, হ্যাঁ, বা বাংলায় কঠিন বাংলা পুনর্নির্মাণ, তো সেগুলার কোনোটাই কিন্তু এই ছবি না।
হ্যাঁ, হুম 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 হুম
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ছবিটি ওই ছবির দ্বিতীয় কিস্তি, কিস্তি ওয়ার্ডটা ইজি হবে তাদের বোঝার জন্য।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আর যারা আমরা একটু পড়াশোনা করতে পেরেছি, সৌভাগ্য হয়েছে, তাদের জন্য বলি এটা কোনো রিমেক নয়, এটা কোনো সিকুয়েল নয়, এটা একেবারেই নতুন একটা গল্পে, নতুন আঙ্গিকে, নতুন স্টাইলে বানানো।
হুম হুম
ওটা ছিল দু হাজার এক সালের ছবি, এটা দু হাজার উনিশ সালের ছবি, আঠেরো বছরের ব্যবধান আছে।
হুম আচ্ছা, হুম, বিশাল।
আঠেরো বছরে যা যা চেঞ্জ হয়েছে এই ছবিতে সেই সেই চেঞ্জগুলো আমরা পারবো পাবো। গল্প না, একদম আলাদা, ওই গল্প এই গল্পের কোনো মিল নেই।
গল্পটা কি মৌলিক গল্প? আচ্ছা,
তবে হ্যাঁ, যেহেতু এই গল্পের সাথে ওই নামটা যায় এবং ওই নামটা আমারই কপিরাইট করা, তো সুতরাং আমি এই নামটা ইউজ করেছি এই ছবিতে।
হুম হুম দর্শকের কাছাকাছি যাওয়া বা দর্শককে ছোঁয়ার জন্য যে নামটা ব্যবহার করা যেতেই পারে।
হুম, হ্যাঁ, নামটা ব্যবহার করা হয়ে যেতেই পারে, হ্যাঁ,
খুবই ভালো, আমার ভালো লাগছে শুনে। দর্শক খুব আনন্দ নিয়ে তিনটা ঘন্টা উপভোগ করবে।
একদম গ্যারান্টেড, এটা গ্যারান্টেড।
হ্যাঁ, এবং দেবাশীষ বিশ্বাসও একটা পরিচালকের ক্ষেত্রে একটা ব্র্যান্ড।
Thank you.
তো আমরা এই জায়গা তো টেলিভিশন, আমরা চলচ্চিত্র নিয়ে কথা বললাম, উপস্থাপনা নিয়ে কথা বলতেই হয়।
হুম
আমরা হচ্ছে সেই দেবাশীষ বিশ্বাসের উপস্থাপনার ফ্যান অনেকেই, এবং আমরা মানিও যে তার উপস্থাপনা দেখে দেখে অনেক কিছু শিখি। সেই ক্ষেত্রে একটু জানতে চাই, এখন যে উপস্থাপনার ট্রেন্ড, আপনার ফেসবুক স্ট্যাটাসে আমি দেখেছি প্রচুর অনুষ্ঠান হচ্ছে, কিন্তু ব্র্যান্ড প্রোগ্রাম হচ্ছে না।
হুম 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 হচ্ছে না।
অনেক দিন ধরে অনেকেই উপস্থাপনা করছে, ব্র্যান্ড প্রোগ্রাম করার সৌভাগ্য সবার হচ্ছে না।
হুম,
দেবাশীষ বিশ্বাসের সেটা বহুবার হয়েছে, হচ্ছে, আরো হবে আশা করি, কিন্তু এটা কেন হচ্ছে দাদা?
আচ্ছা, এটার পিছিয়ে কারণ অনেকগুলো কারণ আছে। প্রোগ্রাম এখন যেগুলো হচ্ছে সেগুলো গদবাঁধা প্যাটার্নের অনুষ্ঠান গেল এক।
হুম,
দুই নম্বর হচ্ছে হয়তো প্রযোজকরা যারা আছেন টেলিভিশনে, তারা হয়তো তাদের যে উপর মহল আছে তাদের কাছ থেকে সেই সাপোর্টটা পাচ্ছে না।
আচ্ছা,
উপর মহল যারা আছেন তারা হয়তো স্পন্সরদের কাছ থেকে সেই সাপোর্ট পাচ্ছেন না। তো এটা তো একটা চেইন, তো একটা একটা চেইনের মধ্যে একটা দুটো জায়গায় গন্ডগোল হয়ে গেলে কিন্তু জিনিসটা আর হয় না।
হুম
যেমন আমরা যখন অনুষ্ঠান করেছি তখন আমরা এই ব্যাপারগুলো আমাদেরকে আঘাত করেনি, কারণ স্পন্সররাও এগিয়ে এসেছিলেন, যারা কর্তা কর্মকর্তারা রয়েছেন টেলিভিশনের বড় বড়, তারা আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন।
হুম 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 হুম
যারা প্রযোজক ছিলেন তারা কিছু অর্থে সুযোগও যেরকম পেয়েছেন ভালো, কিছু অর্থে ডাইনামিকও ছিলেন, তারা ভাবতেন, চিন্তা করতেন নতুন কি করা যায়।
হুম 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 জি জি জি
আর এখন হয়েছে কি, আরেকটা জিনিস হচ্ছে দর্শক এত বেশি ডাইভার্সিফাই হয়ে গেছে যে হয়তো প্রযোজকরাই যারা আছেন তারা একটু দিশেহারা হয়ে গেছেন যে আসলে কি করব, হ্যাঁ কোনটা নিয়ে কাজ করব।
কি করবে, কোনটা নিয়ে বানাবে। হুম
কিন্তু এটাও সত্যি তাদেরকে বলতে চাই যে যেটা নিয়ে তারা বর্তমানে কাজ করছেন এটা কোনো কাজ হচ্ছে না।
হুম হুম এটাই,
হ্যাঁ, এখানেও মানুষ একটা পর্যায়ে গিয়ে কিন্তু এখান থেকেও দূরে সরে আসবে যে না আমি এটা দেখবই না, কতবার দেখা যায় একই জিনিস।
হুম, একই জিনিস, একই স্ক্রিপ্ট।
হ্যাঁ, তো সেই জায়গার থেকে আর উপস্থাপনার ক্ষেত্রে বলি যদি, যারা উপস্থাপক এখন তারাও আমাদের মতন, আমি বলবো, আমি জোর গলাই বলবো, তারা আমাদের মতন প্রোগ্রাম নিয়েও চিন্তা করেন না।
হুম
আমি যে একটা অনুষ্ঠান করতাম বা এখনও যদি একটা অনুষ্ঠান করি এত বছর পরেও, আমার প্রায় আঠেরো উনিশ বছর হয়ে গেছে আমি উপস্থাপনা করি, তো এত বছর পরেও আমার কিন্তু এখন খুব একটা প্রয়োজন হওয়ার কথা না একটা অনুষ্ঠান নিয়ে ভাবার, হ্যাঁ দাও করে দিই, কিন্তু আমি কিন্তু ভাবি এখনো।
হুম জি হুম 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 জি
এই ভাবনার জায়গাটা আমাদের এখনকার সময় নেই।
কমে গেছে, এক্স্যাক্টলি।
ফেসবুকের জগতে এসে আমরা কত তাড়াতাড়ি অনুষ্ঠান শুরুতে মাঝে শেষে ছবি তুলে পোস্ট করতে পারি যে এই করছি ওই করছি, এই ব্যস্ত ওই ব্যস্ত, হ্যাঁ, এবং কত সুন্দর আমাকে ফেসবুকে দেখা যায় বা টেলিভিশনে দেখা যেতে পারে, আমি ওই জায়গাতেই মনোযোগ, তাহলে আমার সময়টা কোথায় থাকবে?
হুম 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 এটাই মুখ্য। হুম, এটা ঠিক কথা।
তো এইসব জায়গার কারণে আমরা আসলে এগোতে পারছি না।
হুম
এবং নিজের জন্য যে তুমি যে বললে ব্র্যান্ড, এই ব্র্যান্ড হওয়াটা কিন্তু খুব মুশকিল।
হুম
হুম, পপুলার তো অনেকেই হয়, ব্র্যান্ড কয়জন হতে পারে?
হুম
Brand is something very different.
হুম
তো আমাদেরকে ব্র্যান্ড বলি বা আইকন বলি, ওই জায়গাটায় পৌঁছতে গেলে এগুলো সব ত্যাগ করে শুধু কাজটাই করে যেতে হবে, ভালো কাজ।
হুম এক্স্যাক্টলি।
আর তোমাদের ক্ষেত্রে আমি বলি যে সুযোগের আসলেই একটু অভাব তোমাদের এখন, কারণ আমরা যে সময় যেটা বলছিলাম প্রথমেই যে যেই কাজগুলো, যে ভ্যারাইটি লেভেলের কাজ আমরা পেয়েছি করেছি, ওই জায়গাও নেই, ওই দর্শকও নেই।
হুম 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 হুম
হুম হুম
এবং দাদা একটা জিনিস বলতে হবে যে যেই লেভেলের কাজগুলো আপনারা করেছেন সেই সেই কাজগুলোর কপি হতে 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 এখন আর ওই কাজের প্রতি মানুষের আগ্রহ নেই।
হয় এক এক আর হচ্ছে না এখন, না নেই, স্যাচুরেশন পয়েন্টে চলে গেছে, এখন আর ওগুলো ভালো লাগবে না মানুষের।
হ্যাঁ, এখন আর ওটা ভালো লাগে না। এই ক্ষেত্রে সুযোগের অভাব বলতেই হয়, এবং সত্যিকার অর্থে যোগ্য যারা বা হয়তো বা কারো একটা স্পন্সর বা একটা জায়গা আছে।
হুম হুম হুম
এখন কথা হচ্ছে যে স্পন্সর কারো কাছে থাকলো, কোনো একজন অ্যাঙ্করের কাছে, কিন্তু তার অ্যাঙ্করিং করার ততটা যোগ্যতা নেই, কিন্তু সে পেয়ে গেল একটা
না হুম, অ্যাঙ্করিং মানে কি? অ্যাঙ্কর, অ্যাঙ্কর মানে নোঙর, তাই না?
নোঙর। হ্যাঁ অবশ্যই।
তো ওই তোমার যদি ওই ওই ব্যাপারটাই না থাকে, প্রথম অ্যাট্রাকশনটা কিন্তু প্রোগ্রামের প্রতি থাকবে না, ওই অ্যাঙ্করের প্রতি থাকবে যে ও কি বলছে।
হুম হুম ও কি বলছে এক্স্যাক্টলি।
ম্যাসমেরাইজিং যে পাওয়ারটা, ওটাই তো আমাদের এখানে এখন যারা কাজ করছেন, আমি কারোর মধ্যে ওই ওই চোখে অভিব্যক্তি, পুরো বডি ল্যাঙ্গুয়েজ যেটা, আমি তো পাই না কারোর মধ্যে।
দাদা আরেকটা বিষয় একদম একটু বলতেই হয়, যেহেতু আপনিও উপস্থাপক, আমি উপস্থাপনা করি, কিছু কিছু শিল্প আছে যেমন নাট্যকাররা, উপস্থাপকরা অনেক দিন ধরে কাজ করে যায়, কিন্তু প্রফেশন হিসেবে এই জায়গাটা নিতে পারে না।
হুম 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 না হুম
কিন্তু এই যে আপনি বললেন যে গবেষণা করতে হবে বা সেটা নিয়ে কাজ করতে হবে, ভাবতে হবে, সেই সময়টাও তো তাকে ওটার পিছনে দিতে হবে, পারিশ্রমিকও তো সেই অনুযায়ী।
হুম হুম সেই অনুযায়ী পেতে হবে।
তো সেইখানে কিন্তু অনেকটা ল্যাকিংস ল্যাকিংস আছে।
আমি একটু আমি একটু বলি, তোমার তোমার কথার সূত্র ধরেই বলি, তোমার হয়েই বলি, সেটা হচ্ছে যে এই যে একটা সিঙ্গার, আমরা গান প্রিয় মানুষ, আমাদের সারা বাংলাদেশের মানুষ গান পছন্দ করেন, এই জন্য মানে প্রতিষ্ঠিত বড় বড় সিঙ্গার এসছেন আমাদের দেশে, অনেক নাম করা সিঙ্গার হয়েছেন, পাশাপাশি বনে বাদারে গান করে এরকম সিঙ্গারও রয়েছেন।
হুম হুম জি জি
তো অনুষ্ঠান যেরকম বড় বড় হয়, যেখানে বড় বড় সিঙ্গাররা গান করেন, প্রতিষ্ঠিত সিঙ্গাররা, আবার বনে বাদারেও কিন্তু অনুষ্ঠান হয়, সেখানেও বনে বাদারের বাদারের যারা সিঙ্গাররা তারা গান করেন।
জি
যেখানেই যাও না কেন সিঙ্গারদের কারণেই কিন্তু একটা প্রোগ্রাম জমে যায়, এটা সত্যি কথা, এটার মধ্যে কোনো ভুল নেই।
জি জি
আমি নিজেই তো এত অনুষ্ঠান করেছি, হ্যাঁ, একটা লোক কথা বলে জমাতে পারবে না, কিন্তু একটা লোক গান গেয়ে কিন্তু অনেক প্রোগ্রামটাকে জমিয়ে দিতে পারে।
হুম হুম জি
তো ওই স্টেজ শোয়ের জায়গা থেকে যদি বলি, সিঙ্গার এত বেশি, রিক্সা চালাচ্ছে, রিক্সা চালক সেও কিন্তু সিঙ্গার এবং ভালো গান করেন।
হুম হুম
তাতে হয় কি, গানের প্রতি মানুষের দুর্বলতার জায়গার থেকে বা অর্গানাইজারদের দুর্বলতার জায়গার থেকে গানকে এত বেশি প্রাধান্য দেওয়া হয়, তা সেই সমস্ত সিঙ্গারদের কিন্তু এক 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 একটা সিঙ্গারের পুরো গ্রুপ সহ এক লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিতেও কিন্তু আপত্তি নেই।
দিচ্ছে।
কিন্তু একটা উপস্থাপক যে তিন ঘন্টা ধরে একটা সিঙ্গার পাঁচটা গান গেয়ে কিন্তু নেমে চলে গেল পাঁচ লাখ টাকা পকেটে নিয়ে, কিন্তু একটা উপস্থাপককে কিন্তু খেয়াল করে দেখো, যখন শেষ হবে তার আগ পর্যন্ত তোমার কিন্তু ছুটি নেই, তারপরে আবার আধ ঘন্টা, তারপরে কি হয়, পেমেন্ট নিয়ে হয়তো দশ হাজার টাকার পেমেন্ট বা পনেরো হাজার টাকার পেমেন্ট, আপা দশ হাজার টাকা নেন, পাঁচ হাজার টাকা নিয়েন না, এই খাতে খরচ হয়ে গেছে, ওই খাতে খরচ হয়ে গেছে, এটাতে কোনো সমস্যা নেই।
হুম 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 তখন তার তারপরও আধা ঘন্টা এক ঘন্টা থাকতে হবে। হুম
কখনো কখনো আয়োজকদের তো খুঁজেই পাওয়া যায় না, টেলিফোন করা হয়, ভাই কই আপনি, টাকাটা দিয়ে যান, ভাই আসতেছি, অনেক সময় ফোন বন্ধ পাওয়া যায়, এরকম হয়েছে।
হুম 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 হুম
তো এই জন্যই বলি যে এত বেশি নেগলেক্ট করে, অথচ একটা জিনিস খেয়াল করে দেখবে, উপস্থাপনা ছাড়া কোনো প্রোগ্রাম কিন্তু করা সম্ভব না।
কোথাওই না।
কোনো সিঙ্গার পারবে একটা তিন ঘন্টার অনুষ্ঠান উপস্থাপনা সহ করতে? পারবে না।
হুম
তো ওই জায়গাটাতে আমাদের আমাদের আবেদন হচ্ছে, আমরা তো আমাদের সময় আমরা পেরিয়ে এসেছি অনেকটা, যারা তোমরা আছো, আমার আবেদন সবার কাছে যে তাদেরকে যেন সঠিক পারিশ্রমিকটা দেওয়া হয়।
হুম সেই আমাদেরও সেই আবেদন আপনার, এক্সকিউজ মি, আপনার হয়ে, আপনার যেহেতু আপনি বললেন, আমাদের আপনার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলা ছাড়া আর কোনো উপায় নেই। সেই ক্ষেত্রে একটা বিষয় একটুখানি বলবো দাদা, যে যেহেতু আপনি কাজ করে যাচ্ছেন, আপনাকে অনুসরণ করছি, দেখি আমরা কত দূর যেতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
একটু টেলিভিশনের কাজগুলো নিয়ে জানবো, কি কি কাজ করছেন?
হ্যাঁ, টেলিভিশনের কাজ হচ্ছে কি, টেলিভিশন একটু আগে যেটা বললাম যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি একটু এখন কাজ তো অনেক করেছি এবং আমি হিসেব নিকেশ ছাড়াই বলি, হিসেব নিকেশ করলে অরিজিনাল তথ্যটা বের হবে, হিসেব নিকেশ ছাড়া যদি বলি, বাংলাদেশে গত বিশ বছরে আমার থেকে বেশি টেলিভিশন শো কেউ করেনি।
হুম হুম হুম
হ্যাঁ, অ্যাজ অ্যান অ্যাজ আ হোস্ট, হ্যাঁ, তো উপস্থাপনার জায়গা থেকে, তো সেই জায়গা থেকে আমি বলি যে স্বাদ মিটে গেছে বলবো না, তবে আমি বলবো যে স্বাদ বেড়ে গেছে।
জি হুম হুম হুম
কোন জায়গায়? আমি এখন কোয়ান্টিটির জায়গার থেকে কোয়ালিটির জায়গাটাতে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ আমার এখন মনে হয় অবস্থান এসছে কোয়ালিটির দিক দিকটা দেখার।
গুরুত্ব দিচ্ছেন। হুম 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 অবশ্যই।
তো সেই জায়গার থেকে একটু কোয়ালিটি পূর্ণ অনুষ্ঠান যদি হয় তাতে আমি কোনো কিছু বাজবিচার না করেই আমি হ্যাঁ বলে দিই।
হুম হুম আচ্ছা।
যেমন আমি এখন একটা বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলে একটা খুব সুন্দর সেলিব্রিটি টক শো করছি, খুব গর্জিয়াস সেট। যারা গেস্ট আসেন তাদেরকে বলেই দেওয়া হয় যে জুতো পরে আসবেন, সেটা শাইনি হতে হবে, পারলে স্যুট পরে আসবেন।
হুম আচ্ছা আচ্ছা,
মেয়েদেরকে বলে আসা হয় যে দরকার হলে পার্লার থেকে সেজে আসো, কিন্তু তোমাকে দেখতে যেন সুন্দর লাগে।
সুন্দর লাগে। আচ্ছা হুম
সেট যেরকম ঝা চকচকে, যারা অতিথি আসেন তারাও বড় বড় শ্রেণীর অতিথি, বড় বলতে যারা তথাকথিত আমাদের দেশের স্টার, হ্যাঁ তারা আসেন।
হুম সুপারস্টার, হ্যাঁ হুম
আর আমাকেও আমাকেও বসতে হয় সেরকম পরিপাটি হয়ে, তো ভালো লাগে।
হুম হুম
এরকম একটা অনুষ্ঠান আমি করছি, অনুষ্ঠানটার নাম হচ্ছে সেলিব্রিটি ক্যাফে। পাশাপাশি আমার আরেকটি চ্যানেলে, ইনফ্যাক্ট মজার বিষয় হচ্ছে আজকেই, অনেকদিন ধরেই বলছেন, আজকেই হয়তো ফাইনাল করবো আরেকটা অনুষ্ঠান করার।
আচ্ছা।
তো আমি হাতে গোনা দু তিনটা অনুষ্ঠান করছি বা করব বছরে, সারা বছর জুড়ে।
হুম হুম হুম
এর বেশি আমি করবো না, কারণ ওই যে বললাম আসে অনেক অনুষ্ঠান কিন্তু করা হয় না কিছুই।
সেই না, এখন আসলে বেছে বেছে কাজ করার সময় এসছে এবং আমার মনে হয় আরো অনেক আগে এসছে।
হ্যাঁ, হুম,
দাদা ভালো লাগলো, অনেক কথা জানলাম, নতুন নতুন অনেক ইনফরমেশন নিয়ে আপনি উপস্থিত হন এবং সব থেকে বড় চমক হলো চলচ্চিত্রটি শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু, এবং যে ইনফরমেশনগুলো পেলাম দর্শকরা মুখিয়ে থাকবেন হলমুখ হওয়ার জন্য, আমাদেরও সেই প্রত্যাশা।
thank you,
দাদা ভালো থাকবেন অনেক।
thank you, thank you so much Elina.
কথা হচ্ছিল আজকের অতিথির সাথে। একুশে সকালে আজকের আয়োজন এখানেই শেষ। দেখা হবে আগামীকাল অন্য কোনো এক প্রিয় মুখের সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সকাল।